সো গাইস, আজ আমি আমার ভিডিওর মধ্য দিয়ে দেখাতে চলেছি ত্রিবেণী ঐতিহাসিক maha kumbh mela. maha kumbh mela য় যাওয়ার আগে ত্রিবেণী আরও একটি ঐতিহাসিক মন্দিরে আপনাদের নিয়ে যেতে চাই। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি কুন্তিঘাট বিড়লা মন্দিরে। এই বিড়লা মন্দিরটি রাধা কৃষ্ণের মন্দির। মন্দিরটি সম্পূর্ণভাবে ঘোরানোর আগে সকলকে জানাই রাধে রাধে। এই বিড়লা মন্দিরে রাধা কৃষ্ণ ছাড়া আরো অনেক দেবদেবীর মূর্তি আপনারা দেখতে পাবেন। চলুন তাহলে মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখানো যাক। এখন আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো বজরংবলীর মন্দির। চলুন তাহলে আরেকটু ভালো করে দেখানো যাক। এখন আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। আর এই কুন্তিঘাট বিড়লা মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেটাও আপনাদের বলে রাখছি। আপনারা যদি ত্রিবেণী আসেন তার পরের স্টেশনই কুন্তিঘাট। সেখান থেকে অটো বা টোটো ধরে আপনি এই বিড়লা মন্দিরে আসতে পারবেন। আর এই মন্দির খোলা হয় সকাল 5:30 থেকে 9:30 এবং বিকেল 5টা থেকে 9টা। যে কারণে আপনারা এতটা সময় অপেক্ষা করে আছেন। এখন আমি আপনাদের দেখাতে চলেছি ত্রিবেণী maha kumbh mela. অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, কুম্ভ মেলা কি? কুম্ভ মেলা হলো হিন্দু ধর্মের এক উল্লেখযোগ্য মেলা, যা সমুদ্র মন্থনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সমুদ্র মন্থনের ফলে যে অমৃত লাভ হয়েছিল তার কিছু অংশ আমাদের ভারতবর্ষের 5 জায়গায় পড়েছিল, সেখানেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এই কুম্ভ মেলা 5 বছর অন্তর অন্তর হয়।
আর maha kumbh 144 বছর অন্তর অন্তর আসে। হয়তো আমাদের সৌভাগ্য এই maha kumbh mela র সাক্ষী থাকার সুযোগ পেয়েছি। এই maha kumbh mela পরবর্তী প্রজন্ম নাও পেতে পারে। এই পাঁচটি জায়গার একটি হলো ত্রিবেণী সঙ্গম, যেখানে ঐতিহাসিক maha kumbh mela অনুষ্ঠিত হয়েছে। এখন আমি আপনাদের দেখাতে চলেছি এই কুম্ভ মেলার পাশেই আরো একটা মন্দির আছে, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং কালী মায়ের মন্দির। চলুন তাহলে মন্দিরের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখানো যাক। অনেক রাত হয়েছে, তাই আমার বন্ধু পবিত্র গঙ্গায় একটু স্নান করে নিয়েছে। এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এখন আপনারা দেখতে পারছেন এক বৃদ্ধ ঠাকুমা এখানে ভাপা পিঠে বিক্রি করছে। হালকা একটু শীত ছিল আর এই ভাপা পিঠে জাস্ট অসাধারণ লাগছিল, তাই এই ঠাকুমার কাছ থেকে আমরা কিছু ভাপা পিঠে সংগ্রহ করলাম। এই ত্রিবেণীতে আমাদের দুটি কারণের জন্য আসা, একটি হলো মহাকুম্ভের জন্য, অপরটি হলো ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল সেটি দেখার জন্য। চলুন তাহলে আমাদের ম্যাচের এক ঝলক আপনাদের দেখানো যাক।
चलिए, कोई गलती नहीं, पिछला बार तो गलती जरूर था लेकिन इस बार कोई गलती नहीं। ये तो जरूर पकड़ेंगे उस गेंद को और चलिए सीधा डॉट बॉल। और एक गेंद पे इस्तेमाल, अरे जनाब उड़ता हुआ गेंद, गरासता हुआ बल्ला, माचा हुआ बल्ला और मासा। चलिए फिर से कवर में खेलने का प्रयास जरूर है, प्रेशर जरूर है, प्रेशर।
যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।